অ্যাকচুয়ালি আপনারা সকলেই জানেন যে এই গণতন্ত্রের ভিতরে সকলেই অধিকার আছে যার যার কথা বলার মতো কিন্তু আমরা চাইছি যে সাধারণ পাবলিককে যাতে কোনো রকম হ্যাম্পার না করে সবাই সবাই যার যারা আলোচনা রাখতেই পারে তাদের দাবি দাওয়া রাখতেই পারে সেটাতে কোনো আমাদের কোনো আপত্তি নেই কিন্তু সাধারণ পাবলিক যাতে তারা রকম হ্যাম্পার না হয় আমরা শুনেছি যে এখানে দাঁড়িয়ে একটা গোসিপিং চলছিল একটা হ্যাম্পারিং করার একটা প্ল্যান চলছিলো ওই প্ল্যান চলার কারণে আজকে নাগা জলা স্ট্যান্ডের থেকে শ্রমিক ভাইয়েরাও চলে এসছে তো যেহেতু আমাদের শ্রমিক ভাইয়েরা সবাই চলে এসছে বাস মালিকরাও চলে এসছে তো সেই কারণে আমাদের যুব মোর্চার সভাপতি পদন আমাকে বললেন যে দাদাই মনে মনে হয়েছে সবাই তো এখানে চলে এসে কি করা তো আমি আসলাম দেখলাম যে ঠিক আছে গণতান্ত্রিক উপায়ে যদি কেউ যদি মনে করে মিছিল করবে তা তো করতেই পারে কিন্তু সাধারণ পাবলিক যাতে কোনোরকম হ্যাম্পার না হয় এই জিনিসটা দেখার জন্য আমরা এখানে এসেছি সিপিএমজি বনধ দেখেছে তার প্রভাব করে কোনো দিকেই আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে নাগারজোলা থেকে আরম্ভ করে সব কিছুই সকাল থেকেই সব কিছু ঠিকঠাক আছে আমরা চারিদিকে দেখতে পেলাম সেই জায়গাতে এখন কর্ম আশা সেই বন্ধকে কেউই সাপোর্ট করে না সেই কারণে বন্ধ পুরোপুরি একদম অসফল সেদিক দিয়ে কোনো নির্দ্বিধায় আমরা বলতে পারি